নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মেয়ে ভালো রেজাল্ট করেছে বলে মাধ্যমিকে, তো সেজন্য আমাদের এখানে গ্রামে একটা ক্লাব থেকে
আরেকজন বর্ষিয়ান সদস্য শ্রী অরুণ ঘোড়ইকে আমরা
সেজেছে, ওদের জাজমেন্ট করার ক্ষমতা আমার নেই।
পুরস্কৃত করা হয়েছে। তো কৃতি ছাত্রছাত্রীদের, মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে। তো আমার মেয়ে রয়েছে এখানে। তো বাবা মায়ের কত গর্ব মেয়ের এই সাফল্যের জন্য। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত হয়েছি। তো আমি গিয়েছিলাম মেয়েকে নিয়ে, ওর বাবাও গিয়েছিল। ওদের স্কুলের প্রাক্তন হেডমিস্ট্রেস ছিলেন এবং অন্য স্কুল থেকেও হেড স্যার গিয়েছিলেন, এমনকি ক্লাবের সদস্যরা। ওর এই সাফল্যের পিছনে স্কুলের শিক্ষিকারা এবং গৃহশিক্ষকদের তো অবদান রয়েছে এবং এর পাশাপাশি মা বাবারও অনেক অবদান রয়েছে।
ছিলেন।
স্পিচের মাধ্যমে সবাইকে জানালো। তো ওকে নিয়ে চলে আসবো অনুষ্ঠান শেষ হলে। তো সকালবেলায় আমাদের বাড়িতে পূজা আছে, সত্যনারায়ণ সেন্নি আছে। তো ব্রাহ্মণ সকাল 6টায় আসবেন।
পোড়েল মহাশয়।
আমাদেরকে আগের দিনেই সব কিছু জোগাড় করে রাখতে হয়েছে। তো ব্রাহ্মণ আসবেন আর পূজায় বসবেন, যেহেতু ব্রাহ্মণের আরও অনেক জায়গায় পূজা আছে। তো সকালবেলায় উনি এসে গেছেন আর আমাদের সব কিছু রেডি ছিল। স্নান করে পূজায় বসে পড়েছি, সবাই রয়েছি, ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড আর আমার মা রয়েছে, আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার যা আর সবাই আসবে। তো আমরা তো পূজায় বসে পড়েছি।
কাঁচা সিংহিদানস সত্যনারায়ণ নমঃ, কাঁচা সিংহিদানস সত্যনারায়ণ নমঃ। ওম সত্যনারায়ণ নমো নমঃ। ওম সত্যনারায়ণ দেবতা সবানে স্বাহা, পানায় স্বাহা, উদরে স্বাহা, ধূপং নমঃ, দীপং নমঃ। ওম নৈবেদ্যং ওম সত্যনারায়ণ নমো নমঃ। খণ্ডফল নৈবেদ্যং ওম সত্যনারায়ণ নমঃ। ওম নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাশ্বরা, নারায়ণ পরামুক্তি, মধ্যবর্তী নারায়ণ সবাহনায় সপরিবার গরুর বাহনায় ওম ভগবান বিষ্ণু দেবতা সত্যনারায়ণ নমো নমঃ। নারায়ণ নমস্কৃত্যং নারায়ণ নরোত্তমং দেবী সরস্বতী চৈব ততি জয় ব্যাস মুদিরাহে। ওম ভগবান বিষ্ণু দেবতা সত্যনারায়ণ নমো নমঃ। দেবগন্ধা পুষ্পে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। এতে গন্ধা পুষ্পে তপ্তকাঞ্চ রাধিকা দেবী বৃন্দাবনী বৃষভানু সুতাং দেবী নারায়ণ নমস্তে।
তো পূজা তো শেষ হয়ে গেছে, এরপরে সব প্রসাদ বাড়ি বাড়ি দিয়ে আসবো।
গেল। এবার বড়দাকে পারমিতাকে ফোন করলাম, ওদের যে বিকাল ম্যাম আছে, ম্যাম এই পার্সেন্টেজ আপনার ছেলে কি সায়েন্স হবে? ও এরকম ব্যাপার, মা অসুস্থ ছিল, ভর্তি হতে পারি না, আমি অন্য স্কুলে। বললো ঠিক আছে আমি পাঠালাম। তার রেজাল্টের জেরক্স দেখে বড়দা।